ডাক্তার ইউনূস কি আপনি ক্ষমতাচ্যুত করতে পারবেন না তো উনি আপনি ক্ষমতায় আনেন নাই অত তোমার ভোটে আসে নাই তো তোমার ভোটে আসে নাই সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াত জোরজার জার মুল্লকতার ফ্যাসিবাদী এই পর্ব শেষ হওয়ার পরে যেটা আসবে সিস্টেম নির্বাচন না নির্ধারণ সেটা তুমি নির্বাচন করবে না আল্লাহ নির্বাচন করবেন আল্লাহ হে লাভ হলো মিনহাজ النবুয়া নবুয়ত স্টাইলে বিশ্ব শাসনের সিস্টেম আল্লাহ তাআলা নাজিল করবেন নবুয়ত সিস্টেমের বিশ্ব শাসন কি নবীরা কি গণভোটে ভোট পাইয়া নবী হন না কারাকার নবীর নির্বাচনে ভোট দিবেন তোমরা? দিবেন নবীদেরকে চুজ করেন মনোনীত করেন ডাইরেক্ট কে আবু জাহাল তোর পছন্দ না হোক আবু লাহাব তোর পছন্দ না কিছু যে আসে ঠিক না অলি রোদবা সাহেব বেইমান তোর পছন্দ কি না পছন্দ কি তোর জিজ্ঞাসা করে কে গরুর জিজ্ঞাসা করি আলচাস করবো নাকি হ্যাঁ গরুর দল উলাই কালা আনাম এগুলি গরু এগুলি কি লাইক গরু গরু সে আরো তোমার তোমারও জিজ্ঞাসা করে কে নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তালা 15 বছর কি নির্বাচন ঠনায়া করছিরে বাবা এরকম নির্বাচন আর চান আপনারা যারা নির্বাচনে দুঃস্বপ্ন দেখে ওরা বোঝে যুগটা বুঝতেছে না খেলাফাতুন আলা মিন হাবিন নবুয়া নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান কোন ভোটাবুটি করেন না ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই পছন্দ করে একজন দুইজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছেন ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা আরাম অবৈধ আপনার জন্য ও আসছে নবুয় নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে ছাত্ররা জনগণ মিলে দশ পার্সেন্ট ভূমিকা ছিল কয় পার্সেন্ট দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভূমিকা ছিল আল্লাহর সরাসরি কার আল্লাহ ডাইরেক্ট ইউনিস সাহেব যে সিস্টেমে কাজ করতেছেন এটাও আলামিন হাজির নবুয়া নবুয়া সিস্টেমে কি নবীজি যোগ্য যোগ্য লোক এনে বসিয়ে দিতেন উমরের জন্য দোয়া করেছেন আল্লাহ ওমর দাও আল্লাহ দিয়েছেন ঠিক না তিনি যোগ্য লোক যাচাই বাছাই করে বসিয়ে দিতেন ইউনুস সাহেব সারা পৃথিবী থেকে বাংলাদেশের যজ্ঞ সন্তান কারা আছে কোন পয়েন্টে কোন বিষয়েকে যোগ্য ওদেরকে উনি যে সিস্টেমে এসছেন আল্লাহ ওনাকে এনেছেন ওই সিস্টেমে এ তিনিও আনতেছেন ঠিক নয় কি